বড় কাতলা আছে।
ওই পাশে জানি না ছেড়ে কখন
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখবেন এবং দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ক্যাফে দিঘিতে পাঁচ ছয় বারো দুই হাজার চব্বিশ তারিখে পঁচিশ হাজার টাকা টিকিট প্রাইসে যে খেলাটা হয়েছে আর কি, আয়োজন করছে পুকুর মালিকরা। এই মাছ মারাই মাছ শিকারের আয়োজনে এই খেলায় দেখতে পাচ্ছেন এই শিকারি খুবই সুন্দর সাইজের একটি মাছ শিকার করেছেন। আশা করা যাচ্ছে অনেক বড় মাছ হবে, যেহেতু অনেক দূর থেকে মাছটা টানতে টানতে চলে আস আসছে। দেখা যাক, আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন কি মাছ হয়। তবে যত সম্ভব কাতল মাছ হতে পারে, কাতল মাছ ছাড়া আসলে এইভাবে দৌড়াই খুব কমই, সেক্ষেত্রে আমরা সন্দেহ করছি কাতল মাছ হইতে পারে। মেলা দূর থেকে মাছটি কন্ট্রোল করছেন একজন দক্ষ শিকারী, নিজের দক্ষতায় সুন্দরভাবে কোনো ঝই ঝামেলা ছাড়াই মাছটি সুন্দরভাবে খেলাচ্ছেন সে। ওকে, সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন।
হুম, ওই চলে আসছে। হুম।
বড় কাতলা আছে।
এ ছোট
হুম,
ছোট তো খেয়াল লাগে দাঁড়ায়।
তো খেলা দিতাম শুধু
আরে ছোট তা না, ইচ্ছে বড়।
কিরা কে কিরা
ওই ওই হলুদ গেঞ্জি ওই পাশে জানি না ছেড়ে কখন যদি কোনো ই মানে কোনো কিছু একটা কামড় মারছিল পরে আস্তে আস্তে।
শুয়ে কাছে এখানে ছিঁড়ে ছিঁড়ে
আজকে শেষ নেই।
হ্যাঁ, আসি আসি না, কালকে বিকালবেলা, কালকে দুপুর। হ্যাঁ,
সব
পরে পরে।
বড়।
এই
না, একটু বড়
কাতল মাছ সময় লাগে।
ছোট
সেই জন্য করছি। আমার দেখা ছোট।
তো আমি এত বড় হই না, এত বড় হবে না।
আর সাত পিস পাইলাম সেকেন্ড।
কাতল আমার এমনি এমনি কাতল ছিল কারণ তোমার কাতল মাছ ছিল না।
এই যে এইটা হাতা বড় আছে,
এই।
এমনি হাঁকটা যাবে না। ধান নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ। এই বেলা মাছ বেশি হয়।